বন্ধুরা নমস্কার। ভয়ঙ্কর কথা বলেছেন Firhad Hakim. Firhad Hakim Trinamool Congress এর একজন বড় নেতা, বাংলার তিনি পুরমন্ত্রী, আবার কলকাতার মেয়র। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নেতা। তিনি একটি সামাজিক অনুষ্ঠানে বলেছেন মুসলিমরা শীঘ্রই সংখ্যাগরিষ্ঠ হবে। কোথায় হবে? বাংলাতেও হবে, সমগ্র ভারতেও হবে। বাংলাতে বর্তমানে 33% আছে, এটা মেজরিটি হবে এর থেকে। আর ভারতবর্ষে 17% আছে, এর থেকেও তারা মেজরিটি হবে না, মেজরিটির মেজরিটি হবে। কিভাবে হবেন? ভয়ঙ্কর এই যে দাবিটা ওনার, একজন মন্ত্রী হয়ে, নির্বাচিত প্রতিনিধি হয়ে, কলকাতার মতন সারা পৃথিবীতে অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহরের মেয়র হয়ে, বাংলার মতন গুরুত্বপূর্ণ রাজ্যের পুরমন্ত্রী হয়ে তিনি যে এই দাবিটা করলেন, এই দাবির পেছনে কি কি যুক্তি হতে পারে? সংখ্যা লঘু থেকে সংখ্যাগরিষ্ঠ কিভাবে হতে পারে? একটা হলো প্রচুর সংখ্যক আপনার মানে বাচ্চাকে জন্ম দিয়ে, যেটা আজকের দুনিয়াতে কোনো সুস্থ মানুষ ভাবতে পারে না। আজকের দিনে একটা মানে মানে প্রচুর সংখ্যক বাচ্চার জন্ম দেওয়ার চেয়ে প্রত্যেকটা বাচ্চাকে সুস্থ সবল করে, সুশিক্ষিত করে মানুষের মতন মানুষ হিসেবে গড়ে তোলাটাই প্রধান লক্ষ্য। সেই জায়গাতে পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে তখন এটা পেছনের দিকে পিছিয়ে পেছনের দিকে যাওয়ার মতন ব্যাপার হবে। এভাবে একটা হতে পারে। দ্বিতীয়ত হতে পারে প্রচুর সংখ্যক ধর্মান্তরণ করিয়ে অন্য ধর্মের মানুষ, বিশেষ করে মেজরিটি যারা আছে, হিন্দু যারা আছে, তাদের মধ্যে বিশাল সংখ্যক মানুষকে ধর্মান্তরণ করিয়ে আপনার তাদেরকে মুসলমান বানিয়ে মুসলিমদেরকে মেজরিটি করা যেতে পারে। অন্যথায় আরও ভয়ঙ্কর কোনো কিছুর মাধ্যমে অন্য ধর্মের মানুষ যদি কমে যায় কোনো না কোনোভাবে, তাহলেও আপনার কেউ মেজরিটি হতে পারে। কিভাবে হবে সেটা তিনি বলেননি। বলেছেন আল্লাহ যদি, মানে আল্লাহর আশীর্বাদ থাকলে আর কি, পরিষ্কার কথা। আল্লাহর আশীর্বাদ কিভাবে থাকবে? আল্লাহর আশীর্বাদ তো কোনো না কোনো একটা পদ্ধতির মধ্য দিয়ে আসবে, হয় ধর্মান্তরণের মধ্য দিয়ে, নাহলে বহু সংখ্যক মানুষের জন্মহার বৃদ্ধির মধ্য দিয়ে, কোনো না কোনোভাবে আসবে, অথবা অন্য কোনো মধ্য দিয়ে। এই কথা কি কোনো মন্ত্রী বলতে পারেন? কোনো নির্বাচিত জনপ্রতিনিধি বলতে পারেন? সমাজকে যিনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কারিগর হবেন, নেতা হবেন, তিনি কি বলতে পারেন? তিনি কি ভাবতে পারেন এরকম কিছু?
Firhad Hakim যেটা বলেছেন সেটা কি সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা বলছেন না পেছনের দিকে যাওয়ার কথা বলছেন? তিনি কি সমাজকে বিভাজন করার কথা বলছেন না সমাজকে যুক্ত করার কথা বলছেন? তার মনের মধ্যে যে কোনো অশুভ পরিকল্পনা নেই তা কিভাবে গ্যারান্টি হবে? এবং Trinamool কংগ্রেসের বিরুদ্ধে বারবার এই অভিযোগগুলো বিজেপি তুলেছে যে Trinamool Congress আপনার তুষ্টিকরণের রাজনীতি করে এবং হিন্দু বিরোধী দল। এই কথাগুলোকে কি তিনি মান্যতা দিচ্ছেন? কারণ ধর্ম একটা অত্যন্ত সেন্সিটিভ বিষয়। ভারতবর্ষে না শুধু, এই সমগ্র উপমহাদেশে ধর্মের নামে প্রচুর দাঙ্গা হাঙ্গামা হয়েছে, ধর্মের নামে রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, ধর্মকে নিয়ে নানান ধরনের দল নানান রকম রাজনীতি করে বিভিন্ন সময় কেউ হেরেছে, কেউ জিতেছে। এইগুলি এই উপমহাদেশে খুব ঘন ঘন হয়েছে। এই রকম অবস্থাতে এত একটা সেন্সিটিভ বিষয়ে এত বড় একজন নেতা যখন এই রকম কথা বলেন, তাও প্রকাশ্যে একদম মাইকে দাঁড়িয়ে জনসভায় বলেন, তখন সেটা নিয়ে গভীর চিন্তার বিষয় রয়েছে। তখন সেটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। এটা আরেকটা দিকও এখানে ভাবার মতন বিষয় রয়েছে। এটাকে কি বিজেপি ওনাকে প্রজেক্ট করছে? কারণ Trinamool Congress থেকে এর আগে বিভিন্ন নেতারা বিজেপিতে গেছে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রচুর অর্জুন সিং টিং অনেকে গেছে। এই যে ভদ্রলোক Firhad Hakim, তিনিও কি ভবিষ্যতে বিজেপিতে যাওয়ার পরিকল্পনা করছেন? তার জন্যই আগে থেকে এমন কথাবার্তা তিনি বলতে শুরু করেছেন যে কথাগুলো বললে পরে বিজেপির লাভ হবে, Trinamool কংগ্রেসের ক্ষতি হবে। নানান দিক থেকে নানান রকমভাবে মানুষ এটাকে ব্যাখ্যা করতে পারে, কিন্তু যেভাবেই ব্যাখ্যা করুক না কেন সমাজে কিন্তু অবিশ্বাসের বাতাবরণ তৈরিতে ওনার এই বক্তব্য যেটা আজকে উনি রেখেছেন, এ বক্তব্যের কিন্তু একটা বিরাট ভূমিকা থাকবে। এর কারণে আগামী দিনে যদি বিজেপির মতন দল যদি আরও বেশি করে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন Trinamool কংগ্রেসকে এবং পশ্চিমবঙ্গ সরকারকে হিন্দু বিরোধী বা মুসলিমদেরকে সংখ্যাগরিষ্ঠ করার জন্য কাজ করছে যদি বলে অভিযোগ করে, তাহলে সেটা কিন্তু মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হবে, অনেক বেশি সত্য বলে বিবেচিত হবে। বিশেষ করে হিন্দুদেরকে আরও বেশি করে বিজেপিমুখী করতে, হিন্দুদেরকে আরও বেশি করে তৃণমূল থেকে দূরে ঠেলতে এই বক্তব্য কিন্তু সহায়ক হবে। এ ধরনের বক্তব্য কোনো সুস্থ মানসিকতার লক্ষণ হতে পারে না। এই ধরনের চিন্তাভাবনায় যদি কোনো ব্যক্তি করে, তাহলে সেই ব্যক্তিকে এই সমাজের কাছে আদর্শ নেতা হিসাবে মান্যতা দেওয়ার কোনো যুক্তি থাকতে পারে না। এ কারণে Firhad Hakim যেটা বলেছেন সেটা নিয়ে Trinamool Congress এর অবশ্যই স্পষ্টীকরণ দেওয়া উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের মানে এ ব্যাপারে বলা উচিত। এবং মনে হয় এই ধরনের ব্যক্তিদেরকে যদি সত্যি সত্যি এটা Trinamool Congress এর পরিকল্পনা না হয়ে থাকে, যদি এটা সত্যি সত্যি বাংলার সরকারের কোনো গোপন পরিকল্পনার অংশ না হয়ে থাকে, তাহলে ওনাকে বরং বোধহয় মন্ত্রিসভার বাইরে রাখা উচিত, ওনাকে বোধহয় মেয়রের পদ থেকে অব্যাহতি দেওয়া উচিত এবং প্রয়োজনে উনি ধর্মীয় কাজ করতে পারেন, ওনাকে ধর্মীয় কাজকর্ম করার জন্য স্বতন্ত্র করে দেওয়া উচিত। কিন্তু যেহেতু উনি যে পদগুলোতে উনি বর্তমানে রয়েছেন সেই পদগুলোতে থেকে উনি মুসলিমদেরকেও যেমন, তাদেরও যেমন সেবা করবেন, তেমনি হিন্দুদেরও করবেন, খ্রিস্টানদেরও করবেন, বুদ্ধিস্টদেরও করবেন, সব অংশের মানুষের উনি সেবা করার দায়িত্বপ্রাপ্ত এই দুটো পদে, যেটা একটা হলো মেয়র, একটা হলো পুরমন্ত্রী। কিন্তু এই পদে বসা কোনো ব্যক্তির যদি ধর্মীয় কোনো লক্ষ্য থাকে, ধর্মীয় কাউকে সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু করার, কাউকে সংখ্যাগুরু থেকে সংখ্যালঘু করার, কারণ কাউকে সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু করতে গেলেই তো যারা সংখ্যালঘু সংখ্যাগুরু আছে তাদেরকে সংখ্যালঘু করতে হবে। আমার মনে হয় খুব শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ব্যাপারে মতামত প্রকাশ্যে আনা উচিত, Trinamool Congress এর অফিসিয়াল মন্তব্য এ ব্যাপারে স্পষ্ট করা উচিত এবং মানে ওনাকে, যিনি Firhad Hakim রয়েছেন, ববি হাকিম নামেও তিনি পরিচিত কলকাতাতে, তাকে প্রয়োজনে তাকে এখান থেকে অব্যাহতি দিয়ে দেওয়া উচিত, যাতে তিনি ধর্মীয় কাজকর্ম করতে পারেন, যাতে তিনি তার ধর্মের মানুষের সংখ্যা বাড়ানোর কাজটা করতে পারেন। অন্যথায় তাকে এই ধরনের চিন্তাভাবনা সংশোধন করার জন্য তাকে বলা উচিত, কারণ এতে হ্যাঁ বিজেপির লাভ হবে না Trinamool Congress এর লাভ হবে, এর চেয়ে বড় বিষয় হলো সমাজের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হবে এবং মানুষে মানুষে যে বর্তমানে যে একটা সম্পর্ক রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে তুলনামূলকভাবে, সেটা আঘাতপ্রাপ্ত হবে। আমার মনে হয় এ ব্যাপার বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর, কারণ আজকে থেকে আমি দেখেছি প্রচুর মিডিয়াতে নিয়ে সংবাদ হচ্ছে এবং যেহেতু তিনি হিন্দিতে কথা বলেছেন, স্বাভাবিকভাবে সর্বভারতীয় মিডিয়াতেও এটা খুব সহজেই চলে আসছে এবং সারা দেশের মানুষের কাছে এটা বোধগম্য খুব সহজেই, সহজ সরল ভাষায় তিনি বলেছেন স্পষ্টভাবে 33% থেকে সংখ্যালঘু সংখ্যাগুরু হবে, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হবে, 17% থেকে সংখ্যাগুরু হবে। এগুলি কিন্তু একদম স্পষ্ট ভাষায় স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন। তার মনের মধ্যে যদি এই ধরনের কোনো পরিকল্পনা থাকে তাহলে ডেফিনেটলি তিনি ওই কাজটা নিরপেক্ষভাবে করছেন না। তিনি সংবিধানের নামে শপথ গ্রহণ করে তিনি হিন্দুদের প্রতি ন্যায় বিচার করছেন না, তিনি খ্রিস্টানদের প্রতি ন্যায় বিচার করছেন না, তিনি বুদ্ধিস্টদের প্রতি, জৈনদের প্রতি ইত্যাদি মুসলিম ছাড়া অন্য ধর্মের মানুষের প্রতি তিনি ন্যায় বিচার করছেন না। কারণ তার মানসিকতায় যদি একটি ধর্মের প্রতি এরকমভাবে আবদ্ধ থাকে এবং এই ধরনের কোনো ধর্মীয় পরিকল্পনা তার মাথার মধ্যে থাকে, তাহলে তিনি এই কাজটা ঠিকমতো করছেন না। এ কারণে তাকে নিয়ে সন্দেহ প্রকাশ করাটা খুব স্বাভাবিক, তাকে নিয়ে বিতর্ক হওয়াটা খুব স্বাভাবিক এবং তাকে এই পদ থেকে সরানোর যদি কেউ দাবি তোলে তাহলে সেই দাবি তোলাটা খুব স্বাভাবিক। এই ধরনের অসুস্থ মানসিকতা, পরিষ্কারভাবে বলবো অসুস্থ মানসিকতা সমাজের জন্য চিন্তার বিষয়, রাষ্ট্রের জন্য চিন্তার বিষয় এবং সাংবিধানিক ব্যবস্থাপনা যেটা রয়েছে সেটার জন্য চিন্তার বিষয়। এই কারণে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের এ ব্যাপারে মানুষের সামনে এসে তার মতামত দেওয়া উচিত, তিনি কি এটাকে সমর্থন করেন কিনা। আর যদি তিনি সমর্থন না করেন তাহলে তিনি ববি হাকিমকে বা ফিরহাদ হাকিমকে তার পদ থেকে সরাবেন কিনা, আর যদি নাও সরান তাহলে তাকে সংশোধন করার জন্য কোনো চেষ্টা করবেন কিনা, ইত্যাদি বিষয়গুলো তাকে মানে মানুষের সামনে এসে বলা উচিত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় স্তরে আবার রাজনীতিতে উঠে আসার চেষ্টা করছেন, তিনি ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। সে অবস্থাতে তার দলের নেতারা যদি এই ধরনের আপনার সাম্প্রদায়িক বক্তব্য রাখে তাহলে এর জন্য তাকেও ভুগতে হবে। কারণ তিনি যখন সারা দেশের মানুষকে মোদির বিরুদ্ধে বা বিজেপির বিরুদ্ধে মানে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন, তখন তারা কিন্তু তাকে প্রশ্ন করবে যে আপনার আসল উদ্দেশ্য কী, আপনার দলের আসল উদ্দেশ্য কী, আপনারা কি হিন্দুদেরকে মুসলিম বানাতে চান বা মুসলিমদেরকে মানে জোর করে তাদেরকে সংখ্যাগুরু বানানোর কোনো গোপন পরিকল্পনা আপনারা মনের মধ্যে রাখেন? যদি রাখেন তাহলে হিন্দুরা কেন আপনাদেরকে ভোট দেবে? এ প্রশ্নগুলো কিন্তু সারা দেশের মানুষ কিন্তু আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কেও করবেন। এ কারণে এই প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্য তাকে তৈরি হতে হবে এবং তার দলের যদি এরকম কোনো গোপন পরিকল্পনা না থেকে থাকে, আশা করি নাই, থাকা উচিত না কোনো রাজনৈতিক দলের কোনো ধর্মীয় সম্প্রদায়ের পক্ষে অথবা বিপক্ষে, যদি না থেকে থাকে তাহলে তার সব কিছু স্পষ্ট করা উচিত। আপনাদের এই ক্ষেত্রে কী মনে হয়, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এটা কোনো সাম্প্রদায়িক আলোচনা না, এটা কোনো ধর্মের বিরুদ্ধে আলোচনা না, কোনো কারোর পক্ষে বিপক্ষের আলোচনা না, কিন্তু যে বক্তব্যগুলো তিনি রেখেছেন আজকে Firhad Hakim, যেটা টিভির মানে যে কোনো টিভিতে খুব স্পষ্টভাবে তার কণ্ঠে শোনা যাচ্ছে, খুব স্পষ্ট, কোনো সন্দেহ থাকার মতন কোনো রাগডাক তিনি রাখেননি। তিনি নিজেকে একজন সাম্প্রদায়িক ব্যক্তি হিসাবে তিনি তুলে ধরেছেন স্পষ্টভাবে, পরিষ্কারভাবে। সেজন্য এক্ষেত্রে স্পষ্ট এবং স্বাধীনভাবে আপনাদের মতামত দেওয়া উচিত। কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা নিজেদের মতামত এখানে স্বাধীনভাবে দেবেন বলে আমার বিশ্বাস। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।